আসসালামু আলাইকুম। আজকে বানিয়েছি চিকেন ফ্রাই একটু অন্য স্টাইলের, আপনারা সেটা দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে বানিয়েছি। আর এইভাবে চিকেন ফ্রাই বানালে কিন্তু একটু অন্যরকম স্বাদ লাগে এবং খেতেও কিন্তু খুব মজা হয়, বিশেষ করে বাচ্চারা এটা খুবই পছন্দ করবে। আমি এখানে মুরগি নিয়েছি নয় দশ পিস, এরকম ছোট ছোট টুকরা করে নিয়েছি, আর দুটো লেগ পিস নিয়েছি। এই যে দেখুন, আমি একটু চিকেন ইয়া মুরগির যে পিসগুলো আমি একটু ছুরি দিয়ে একটু ইয়ে করে নিচ্ছি, কেটে নিচ্ছি যাতে সব মশলা যায়। আর এখানে আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি স্বাদ মতো, আর সামান্য পরিমাণ আধা চা চামচের মতো বেকিং সোডা, আধা চা চামচের মতো বেকিং পাউডার। এগুলো বেকিং পাউডার বেকিং সোডা আপনি না দিলেও হবে। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো লেবুর রস। আর এখানে আমি একটা বাটা দিয়েছি, সেটা হচ্ছে শুকনো মরিচ, রসুন আর পেঁয়াজ বাটা একসাথে বেটে নিয়েছিলাম, এটা দিয়েছি। আর এগুলো দিয়ে আমি সবগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে আমি রেখে দেব এক ঘন্টা দুই ঘন্টার মতো। আপনার কাছে আপনার হাতে সময় থাকলে দুই ঘন্টা রেখে দেবেন। আর এখানে আমি চিপস নিয়েছি, চিপসগুলোকে আমি একদম ভালো করে গুঁড়ো করে নেব। ওই চিপসের কোটিংটা দিয়ে কিন্তু আমি চিকেন ফ্রাইটা ভাজবো। আমি এখানে চার প্যাকেট চিপস নিয়েছি, চিপসগুলোকে গুঁড়ো করে নিয়েছি, এই যে দেখুন। আর এখানে একটা ডিম নিয়েছি, ডিমের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। আর দিয়েছি এক টেবিল চামচের মতো একটু দুধ, গরুর দুধ। এই যে প্রথমে আমি ডিমের মধ্যে চুবিয়ে তারপরে চিপসের চিপসগুলো মুরগির পিসের মধ্যে ভরিয়ে দিয়েছি, রেখেছি। এভাবে সবগুলো চিকেনের পিস আমি প্রথমে ডিমের মধ্যে তারপরে চিপসের মধ্যে চুবিয়ে আমি রেখে দিয়েছি সবগুলো প্লেটে। এখন আমি সবগুলো ডুবো তেলে ভাজবো। সবগুলো মুরগির পিস আমি ডুবো তেলে দিয়ে দিয়েছি। যেহেতু পিসগুলো ছোট ছোটই তাই সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। পাঁচ আট মিনিটের মতো আপনি এক পাশ ভাজতে পারবেন, আর আরেক পাশ পাঁচ আট মিনিটের মতো। এই যে আট মিনিট পর এক পাশ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি সবগুলো মুরগির পিস। চিপস দেওয়ার কারণে কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে আর কালারটাও কত সুন্দর হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই তো আমার চিকেনগুলো হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো চিকেন আমি উঠিয়ে নিচ্ছি, ভাজা হয়ে গেছে এবং সিদ্ধও হয়ে গেছে খুব সুন্দর। চুলার আঁচ কিন্তু একদম কমিয়ে রাখবেন। এই তো হয়ে গেল আমার চিকেন ফ্রাই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।